ধামাকা অফার, লাইটিং, ফ্লাওয়ার ডেকোরেশন আর কফি মেশিন মাত্র 10,000 টাকা বাজেট। কেউ যদি কাজ করাতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারো। এই ছাড়া যে কাজ তোমরা যেরকম কাজ দিতে চাও, মানে করাইতে চাও আমাদের থেকে, সেই অনুযায়ী ক্যাটালগ অনুযায়ী কাজ করে দিব। স্টেজ, গেট, কুঞ্জ প্লাস এগুলার লাইটিং, মানে ভবনের রেটটা বলতেছি মাত্র 10,000 টাকা দিকে, মাত্র 10,000 টাকা। এই মাসের স্পেশাল অফার। যে কোনো ক্যাটালগ, স্টেজ, গেট, কুঞ্জ প্লাস এগুলা লাইটিং ভবনের জন্য বলতেছি মাত্র 10,000 টাকা। কেউ যদি করাতে চাও অবশ্যই করাতে পারো। বা কোনো লাইট বা প্যান্ডেলের কাজ বা ফ্লাওয়ার ডেকোরেশনের লোক আমাদের থেকে যদি কাজ করাতে চাও, স্পেশাল আরেকটা ডিসকাউন্ট আছে, তোমরা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর কেউ যদি আমাদের সাথে কাজ করতে চাও, ফ্লাওয়ার ডেকোরেশন বা লাইটিংয়ের লোক বা প্যান্ডেলের লোক, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর কাস্টমারের জন্য স্পেশাল আরও কিছু ডিসকাউন্ট রয়েছে এই বৈশাখ মাসের জন্য। বৈশাখ মাসে একদম মানে ডিসকাউন্টে ডিসকাউন্ট, একবার ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারো। কারণ এইবার বৈশাখ মাসে অনেক কাজ বাড়ানো হয়েছে, অনেক স্টাফ বাড়ানো হয়েছে, বিজনেস মডেল চেঞ্জ করা হইতেছে, অন্যভাবেই কাজ হবে। তার কারণে আরও মানে নিম্নতম বাজেটে তোমাদের জন্য কাজ নিয়ে আসবো। আর যেরকম যে যে টাইপের লাইটিং ডেকোরেশন চাও ওই টাইপেরই হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনের নাম্বারে কল করতে পারো। আর এই সেম কাজটা লাইটিং, ফ্লাওয়ার ডেকোরেশন আর কফি মেশিনের বাজেট রাখতেছি মাত্র 10,000 টাকা। আর যদি ফিনিশিংয়ের কথা বলো, এর থেকে ভালো ফিনিশিং হবে, মাত্র 10,000 টাকা। আর ভবনের কাজের জন্য স্টেজ, গেট, কুঞ্জ পুরো লাইটিং ফাইটিং দিয়ে 10,000 টাকা। সেখানে কফি মেশিন থাকতেছে না, কারণ তোমরা জানো যে ভবনের কাজ একটু অন্যরকম হয়। আর যদি কেউ আমাদের সাবস্ক্রাইবার হতে তাদের জন্য আরও।